আপনার পছন্দের বাইক কোনটা, R15 version 3 নাকি FZ25? So দুইটা বাইকই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এসআর ওরিয়ন মোটরসে। আর এই বাইকগুলোর ফিচার আসলে এটা হচ্ছে 155 সিসি সেগমেন্টের বাইক এবং এটা হচ্ছে 250 সিসি সেগমেন্টের বাইক। দুইটাতে পেয়েছেন আপনারা FI engine, dual channel ABS। এছাড়াও বাইকটার কিন্তু তেমন কোনো পরিবর্তন বা পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না, শুধু ইঞ্জিন এবং লুকিং ছাড়া। এটা দেখতে পাচ্ছেন একটা কমফোর্ট বাইক, যেহেতু FZ25 25 বাইকটা বাংলাদেশের সবথেকে কমফোর্ট যদি বাইক বলা হয় তবে এই 25 বাইকটা। এবং এই যে বাইকটা R15 version 3, এটা ইয়ং জেনারেশনের ক্রাশ এবং খুবই চমৎকার এবং খুবই মানে পছন্দের একটা বাইক, এটা মানতেই হবে, কারণ ইয়ং জেনারেশন দেখলেই আগে এই R15 version 3টার কথাই ভাবে। আর এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু বাংলাদেশে বাজারে খুবই সাড়া ফেলেছে, কারণ এটাতে 250 সিসির ইঞ্জিন এবং যে লুকিং বা যে পারফরমেন্স দিচ্ছে সেই ক্ষেত্রে মানে অনেক বেটার। যেহেতু 5,25,000 টাকা দিয়ে R15 version 3 কেনার থেকে আমার মনে হয় 20 টর্ক 20 নিউটন মিটারের মানে 20 টর্ক এবং 20 পাওয়ারের এই যে FZ25 বাইকটা কিনা মানে উত্তম, কারণ যেহেতু 5,25,000 টাকা R15 version 3-র দাম এবং এই বাইকটার দাম মাত্র 4 লক্ষ টাকা, সেক্ষেত্রে আমার মনে হয় FZS25টা বাইকটা পারচেস করতে পারেন আপনারা। FZ25 যে বাইকটা, এটা পারচেস করা নেওয়া উচিত আপনাদেরকে। সো যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, তবে দুইটা বাইকই বেটার। আমার R15 version 3 থেকে FZ25টা পছন্দ হয়েছে, আপনারা যদি পছন্দ হয় অবশ্যই পারচেস করতে পারেন।